মেহেরিনের স্বপ্ন রং, পর্ব সংখ্যা ৩৯। লেখনীতে মির্জা সূচনা। মেহেরের মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, কোনো কারণ ছাড়াই। অকারণে মনটা খারাপ হয়ে গেল। হৃদ শুধু মেহুর নামটাই নিচ্ছে, মেহেরের নাম তো নিচ্ছে না। হৃদকে তো ভালো করেই চেনে, মাত্রই কিছুদিন পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়নি, তবুও ভেতরটা কেমন যেন টনটন করছে। মেহের নিজেই বুঝতে পারছে না এই কিসের অভিমান, এত খারাপ লাগা। আচ্ছা আমি যাই, বলল মেহের। তুষার বলল, এখনই চলে যাবে? আর একটু বসো না। মেহের হালকা হাসি দিয়ে বলল, আজ অফিসে অনেক কাজ, কাল বাংলাদেশ যাচ্ছি, সব কাজ গুছিয়ে না গেলে পাপার একা একা সামলাতে প্রবলেম হবে। হৃদ একটু অবাক হয়ে বলল, পাপা মানে ফিরোজ আঙ্কেল? উনি এখানে কেন? উনি না বাংলাদেশে? আর উনি তো বিজনেস করেন না, জব করে, তাই না? মেহের হেসে বলল, হ্যাঁ, বাবা জবই করে আর পাপা বিজনেস করে। পাপার বাবা দুইজন এক নন, বুঝলেন? হৃদ ভুরু কুঁচকে বলল, মানে? মেহের বলে, অন্য একদিন বলবো। পাশ থেকে জেরিন ফোন হাতে নেয়, ওকে এখন থেকেই বের হতে হবে, গাড়ি আনেনি, তাই হৃদ বলে ওঠে। তুষারকে বলে ওকে এগিয়ে দিতে। জেরি তুষারের সাথে চলে যায়। এবার মেহের আর হৃদ দুজনের মধ্যে একটা নীরব রীতিমতো ঝড় বইছে ওদের ভিতর, একটা অদৃশ্য টান। মেহের এগিয়ে চলেছে, পিছনে হৃদ। মেহের ভাবছে, আমি কি বেশি ভেবে ফেলেছি? হৃদ তো মেহেরিনকে চেনে, আমি তো মেহু। যেহেতু যমজ বোন, তাই হয়তো আমাদের কতটা মিল আছে সেটাই দেখার চেষ্টা করছে। অন্যদিকে হৃদের অবস্থা অস্থিরতা। মেহেরিনের জন্য ভালো লাগাটা ছিল একরকম, কিন্তু এটা মেহের, তার চোখ, তার কথা বলা, চুপচাপ হাঁটা, আমার হৃদয়টাকে কেন নেড়ে দিচ্ছে? কেন আমি কি মেহেরিনের ছায়ায় মেহেরকে খুঁজে নিচ্ছি? কেন বারবার ওর ওই নীল চোখে হারিয়ে যেতে ইচ্ছে করছে আমার? কেন হচ্ছে আমার সাথে এমন? কেন ওর কাছে থাকলে পাশে থাকতে ইচ্ছে করছে? তাদের কেউ কিছু বলে না, তবুও দুজনের মাঝে একটা অনুভব জড়িয়ে রয়েছে। হঠাৎ হৃদ মেহেরকে ডাকে, মেহের। মেহের পিছনে ঘুরে না তাকিয়ে কিন্তু থমকে যায়। হৃদ এগিয়ে এসে বলে, মেহেরের সামনে দাঁড়িয়ে বলে, আমরা কি বন্ধু হতে পারি? মেহের একটু অপ্রস্তুত হয়, তারপর নিজেকে সামলে নিয়ে বলে, আপনি যদি মেহুর বন্ধু হতে পারেন তাহলে আমারও হতে পারেন। হ্যাঁ, অবশ্যই হতে পারেন। সে হাত বাড়িয়ে দেয়। হৃদ ঠোঁট কামড়ে হাসে, মেহেরও হেসে ফেলে। ঠিক সে সময় একটা গাড়ি গর্জন তুলে ওদের পাশে আসে। গাড়ি চালানোর ভাব দেখে বোঝা যাচ্ছে ড্রিঙ্কস করে ড্রাইভ করছে। এরা হচ্ছে বড়লোক বাপের বিগড়ে যাওয়া সন্তান। গাড়িটা মেহেরের খুব কাছাকাছি ঘেঁষে যায়। হঠাৎ করে হৃদ এক টানে ওকে নিজের কাছে টেনে নেয়। মেহের গিয়ে পড়ে হৃদের বুকে। হৃদের পারফিউম আর ঘামের গন্ধে মিশে থাকা ঝাঁঝালো গন্ধ ওর শরীরটা উষ্ণতায় যেন মেহেরের সমস্ত স্নায়ু শীতল হয়ে যায়। তারপর স্পন্দন বেড়ে যায়, ওর দেহ কাঁপতে থাকে। আর সে কাঁপুনির মাঝে সে অনুভব করে হৃদের বুকেও জোরে কাঁপুনি করছে।
মেহের কান পাতে হৃদের বুকে স্পষ্ট শুনতে পায় পরিষ্কারভাবে সেই স্পন্দন। সে মাথা তুলে হৃদের চোখে চোখ রাখে। নাকের পাতা ফুলে উঠেছে রাগে আর ঘন ঘন শ্বাস ছাড়ছে, ঠোঁট নড়ছে। হৃদ দাঁত চেপে বিড়বিড় করে তাকিয়ে চিৎকার করে ওঠে, hey bloody boy, stop it, stop. কিন্তু মেহের কিছু শুনতে পাচ্ছে না। সে শুধু দেখতে পাচ্ছে হৃদ কিছু বলছে, তার জন্য হৃদের ঠোঁট নড়ছে। মেহের এক ধ্যানে তাকিয়ে আছে, পর্যবেক্ষণ করছে খুব ভালোভাবে হৃদকে। তাদের চারপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও মেহেরের মনে হচ্ছে আশেপাশে কেউ নেই। মেহেরের চোখ শুধু হৃদ। এই যেন কোনো সিনেমার দৃশ্য। পাশে কোথা থেকে যেন বাজছে এক স্লো বিটে রোমান্টিক গান। মেহের মনে মনে বলে ওঠে, হায় আল্লাহ, আমি কি স্বপ্নে এসে পড়লাম? ঠিক তখন হৃদ মেহের একদম কাছে এসে আর ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। মেহের প্রথমে চমকে উঠলেও পরক্ষণে চোখ বন্ধ করে নেয়। দুজনেই ডুবে যায় সে আবেগী মুহূর্তে। তাদের ঠোঁট এক হয়ে যায় হঠাৎ ভালোবাসা নামক এক বন্যার আবেগে। হৃদ মেহেরের কপাল, নাক, গাল সবকিছু চুমু খেতে থাকে। মেহের শিহরিত হয়, কিছু বলার শক্তি হারিয়ে ফেলে। ঠিক সেই মুহূর্তে হৃদ আবার মেহেরের ঠোঁট আঁকড়ে ধরে। ঠিক তখনই শরীরে এক ঝাঁকুনি অনুভব করে মেহের। ভালো করে তাকিয়ে দেখে হৃদ তার বহুদূরে বাহু ধরে ঝাঁকিয়ে বলছে, ঠিক আছো তুমি? এই মেহের, কথা শুনতে পাচ্ছ না? মেহের বোঝা যায় এতক্ষণ সে জেগে থেকেও জাগরণের স্বপ্ন দেখছিল। হৃদের দিকে তাকিয়ে ভাবে, ও নো, এতক্ষণ আমি কি ভাবছিলাম, ছি, ভাগ্য ভালো উল্টো কিছু বলিনি বা করিনি, না হলে আমার মান সম্মান তো রাস্তায় গড়াগড়ি খেতে খেতে ইঁদুরের গর্তে ঢুকে যেত। আমি তো পাগল হয়ে যাচ্ছি। কেউ জেগে জেগে এমন স্বপ্ন দেখেছি। I hate my mind. আমার মাইন্ড কবে থেকে এত খারাপ হয়ে গেল? মনটাকে গাল দিতে দিতে হৃদের দিকে ফিরে একটা ক্যাবলা হাসি দিয়ে, সরি সরি, আমি এই ওই আসলে দেরি হচ্ছে বাই বলে দৌড়ে সেখান থেকে চলে যায়। কিছুটা এগোতে হৃদ ডাকে, এই মেহের, কি হলো? তোমার কোনো সমস্যা হলে আমাকে বলো। মেহের আবার এগিয়ে এসে হৃদের সামনে দাঁড়ায়। অন্যদিকে মেহের মুখ ফিরিয়ে বলে, আপনার ফোন নিন। হৃদ একটু অবাক হয়ে তাকিয়ে ফোনটা বের করে দেয়। মেহের নিজের নাম্বারটা টাইপ করে দেয়, দিয়ে দ্রুত পায়ে হেঁটে চলে যায়। যাওয়ার সময় দুইবার হোঁচট খায়। সেটা দেখে হৃদ বলে, মেহের আসতে। মেহের পেছনে ফিরে একটা দাঁত বের করা হাসি দিয়ে, আমি পরিণত, দেখলাম আপনি দেখছেন কি না বলে অন্যরকম পালায়। হৃদের চোখে আড়ালে গিয়ে বুক চাপড়ে শ্বাস নেয় মেহের। আল্লাহ গো, আর একটু হলে আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। কি সাংঘাতিক ব্যাপার, এগুলো কি হচ্ছে আমার সাথে? মাবুদ বাঁচাও আমাকে। এসব ভাবতে ভাবতেই সামনে তাকিয়ে দেখে হৃদ আসছে।
গায়ে কালো শার্ট, কালো প্যান্ট, চোখে সানগ্লাস। মেহেরের চোখ কুঁচকে তাকায়, দেখে হৃদ হাসছে। বামে তাকিয়ে দেখে হৃদ সাদা পাঞ্জাবি আর পায়জামা পরে হাঁটছে। ডানে তাকিয়ে দেখে হৃদ সাদা টি শার্ট পরে হাঁটছে, ট্রাউজার পরে। দুই হাত বুকের ওপর জড়ো করে দাঁড়িয়ে আছে। চারপাশে হৃদ দেখে কান্না কান্না মুখ করে বলে, ও আল্লাহ, আমার সাথে কি হচ্ছে? এতগুলো হৃদ এলো কোথা থেকে? বলে ঢোক গিলে ফেলে। তারপর আঙ্গুল ফাঁক করে হৃদ বলে ওঠে, কি না? যখন দেখে নেই তখনই এক দৌড়ে বাসায় চলে আসে। বাড়ির গেটে ঢুকতেই দারোয়ান গুড মর্নিং বলে মেহেরকে। মেহেরও গুড মর্নিং বলে তাকায়। দেখে গেটের পাশে হৃদ দাঁড়িয়ে আছে। চোখ কুঁচকে তাকায়, আবার দেখে দারোয়ান। নিজেই নিজের মাথায় গাড্ডা মারে। মেহের আর বাড়িতে ঢুকতে পড়ে। তারপর রুমে ঢুকে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল শুকাতে থাকে হেয়ার ড্রায়ার দিয়ে। হঠাৎ আয়নায় তাকিয়ে দেখে পেছনে দলে দাঁড়িয়ে আছে হৃদ, তাকিয়ে হাসছে। মেহের ধপ করে বসে পড়ে বিছানায়, নিজের চুল চেপে ধরে। মেহের, স্টপ, কি হচ্ছে এসব, পাগল হয়ে গেলি? অন্যদিকে রাজ মেহরিনের পেছনে পেছনে ঘুরছে, কারণ সব ম্যানেজ করে ফেলেছে। আজ রাতেই তারা সাজেক যাবে। মেহরিন রাজি ছিল, কিন্তু এখন বেঁকে বসেছে, যাবে না বলছে কিছুতেই। রাজ বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মেহরিন গো ধরেছে। তার একটা মাত্র অভিযোগ, সে না বলার পরও রাজ জোর করে ওকে চুমু খেয়েছে, তাই এখন সে যাবে না। রাজ অনেকক্ষণ ধরে পেছনে পেছনে ঘুরে বোঝানোর চেষ্টা করছে। শেষমেশ রাগে অভিযোগ ঝাড়ানো গলায় বেরিয়ে গেল, বালের লাইফ, বালের গ্যাংস্টার আমি। আমার বউয়ের সামনে একটা সামান্য একটা চুমু খাইছি, এই জিনিসটা নিয়ে কেমন করে আমার বউ? অন্যের বউকে চুমু খাইছি, সেই অপরাধে হানিমুনে যাব না কেন ভাই? চুমু খাওয়ার 100% অধিকার আমার আছে। আমি তিন কবুল বলে বিয়ে করছি, একটা চুমু তো আমি খেতেই পারি, তাই না? এটা কোন বালের নিয়ম? এই বলে দরজায় এক ধাক্কা মেরে চলে যায়। রাজ বেরিয়ে যেতেই মেহরিন ফোঁস করে একটা হাসি দিল। তারপর বিছানার ওপর গড়াগড়ি খেতে খেতে হাসতে লাগলো। এই সবটাই সে করেছে রাজকে জ্বালানোর জন্য। ঠিক তখনই দরজা টুক করে কটকট শব্দ হয়। রুমে ঢোকে চুমকি, লামিয়া আর মেহবুবা। মেহরিনকে বিছানায় গড়াগড়ি খেতে দেখে চুমকি বলে, এই কি হয়েছে সোনা, তোমার জামাই ছাড়া একা একা গড়াগড়ি খাচ্ছিস কেন? লামিয়া বলে, কেন জামাইকে নিয়ে গড়াগড়ি খেতে হয় বুঝি? মেহবুবা গিয়ে মেহরিনের পাশে বসে। চুমকি আর লামিয়া থুতনি ধরে বলে, ওলে আমার ছোট বাবুলে, তুমি জানো না বিবাহিতরা জামাই ছাড়া গড়াগড়ি খায় না, একা একা গড়াগড়ি খাইলে নাকি খালামণি তুমি ফুপি হতে পারবা? লামিয়া সিরিয়াসলি মুখ নিয়ে বলে, হ্যাঁ কথাটা তো ভুল না। মেহরিন বালিশ ছুঁড়ে মারে চুমকির দিকে। চুমকি সেটা ক্যাচ ধরে নেয়। মেহরিন মুখ ছোট করে বলে, চুপ কর শয়তান বেডি। সবাই হেসে ওঠে। এদিকে চুমকির ফোনে ফোন আসে। চুমকি ফোনে স্ক্রিনে চোখ রেখে মুখে চাপা হাসি। মেহরিন সেটা দেখে চট করে বলে, আরে বাবা, এখন শুরু হবে প্রেম লীলা। তারপর ঘাড় ঘুরিয়ে লামিয়া দিকে তাকিয়ে বলে, লামু এবার দেখবে ঢং কত পীড়িত কত।
একসাথে দেখতে শুরু করবে। লামিয়া হেসে ফেলে। মেহবুবা হেসে বলে, এই চুমকি আপু, তুই সারাক্ষণ এত কথা বলিস কিভাবে? আমি তো ক্লান্ত হয়ে যাই তোর কথা শুনতে শুনতে। চুমকি গম্ভীর মুখে বলে, তোমাদের পরে দেখছি, আগে আমার শান্ত বাবাজিকে দেখে আসি। এই বলে ফোন হাতে নিয়ে বেলকুনিতে চলে যায়। মেহবুবা ঘাড় ঘুরিয়ে দেখে, কিরে ভাইয়া অমন রেগে মেগে কোথায় গেল? তোরা হা হি দেখে বুঝতে পারছি কিছু একটা কাণ্ড করেছিস। মেহরিন বলে, কাছে আয় বলতেছি, তারপর একা একা সব হবে। সব শুনে তিনজনে হেসে কুটোকুটি। লামিয়া বলে, ভাবিমণি তুমি আমার ভাইকে একদম পেন দিচ্ছ। মেহবুবা কপাল ঠুকে বলে, হ্যাঁ রে বেচারা ভাইয়া। মেহরিন চোখ টিপে মুচকি হাসে, ঠিকই করেছি, না হলে সারাদিন আমায় জ্বালাইতো। সবাই আবার হেসে ওঠে। এদিকে রাজ রেগে এসে চুমকি প্রেমে ব্যস্ত, আর ওরা তিনজন একসাথে দুষ্টুমি করছে। ঘরটা একরাশ প্রাঞ্চল্যই ভরে উঠছে। বিকালটা যেন একটু বেশি শান্তি। মেহেরিন নিজের ব্যাগ গোছাচ্ছে, পাশে বসে আছে লামিয়া, চুমকি আর মেহবুবা। চারজনের হালকা পাতলা কথার মাঝেই হঠাৎ করে আসে লাবিব। ভাবি ভাবি, দরজার পাশে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে ডাকে সে। মেহেরিন কপাল কুঁচকে বলে, কি হয়েছে লাবিব? লাবিব একটু ইতস্ত হয়ে মেহবুবার দিকে তাকিয়ে মেহবুবা মুখ ঝামটি মেরে ঘাড় ঘুরিয়ে নেয়। আমার মাথাটা অনেক ব্যথা করছে ভাবি, কফি। মেহেরিন ঠোঁটে হালকা হাসি নিয়ে বলে, তুমি যাও আমি পাঠাচ্ছি। লাবিব আচ্ছা বলে, আবার একবার মেহবুবার দিকে তাকিয়ে চলে যায়। মেহেরিন একটু চুপ থাকে। মেহবুবা যা তো এক কাপ কফি দিয়ায়, চিনি একটু বেশি দিস। মেহবুবা মুখ ঝাঁকিয়ে বলে, একটু কয়লার রস দিব নাকি বল? মেহেরিন হেসে বলে, ওইটার সময় হলে দিস, আপাতত চিনি দিয়ে দে। এতক্ষণ চুপ করে বসে থাকা লামিয়া এবার হেসে ওঠে। মেহবুবা তুমি না ভাবির থেকে মারামারি শিখে ফেলো, ফিউচারে কাজে দিবে নিশ্চিত। মেহবুবা দুষ্ট হেসে লামিয়া দুগাল ধরে টানে, ওরে আমার বুদ্ধিওয়ালি রে। লামিয়া এবার মেহবুবার গালে হালকা টানে, ওরে আমার ছোট ভাবি রে। মেহবুবা খানিকটা লজ্জায় পড়ে উঠে দাঁড়ায়, যা। এই বলে কিচেনে চলে যায়। কফির মগে সে একটু চিনি দেয় না। ভেতরে ভেতরে শয়তানি হাসি নিয়ে বলে, সারাদিন আমাকে লেদা বাচ্চা বলে ডাকে, এখন বোঝাবো আমি কেমন লেদা বাচ্চা আমি করি। ঠিক তখনই মালিহা মির্জা ঢুকে, চোখে সন্দেহ, কিরে কার জন্য এই কফি? মেহবুবা হাসি দিয়ে বলে, ওই যে আমার বিয়াই সাহেবের জন্য। মালিহা মির্জা ভুরু কুঁচকে বলে, কোনো রকম বেয়াদবি করিস না মেহবুবা, ওদের কাছে আমাদের সম্মানটা রাখিস, কিন্তু বেহুদা কিছু করিস না, ওরা আমাদের মেহমান। মেহবুবা বিরক্ত হয়ে বলে, উফ মা, আমি কিছু করিনি, ঠিকঠাকই দিচ্ছি। এই বলে সে কফির মগ হাতে নিয়ে বেরিয়ে যায় লাবিবের জন্য বরাদ্দ করা ঘরের দিকে। কফির কাপ হাতে মেহবুবা এসে দাঁড়ায় লাবিবের রুমের সামনে। দরজায় একখানা টোকা দিয়ে বলে, আসবো?
ভেতর থেকে লাবিবের চেনা কণ্ঠ, আসো আসো, তুমি আসার জন্য আবার অনুমতি নিতে হয় নাকি সোনা? মেহবুবা মুখ কুঁচকে বলে, ছি, কিসব বলছেন এসব? আপনার এই নাটক কথা ভাব দেখলে আমার মাথা ধরে যায়। এতগুলো বাজে কথা না বলে কফির কাপটা হাতে দেয়। লাবিব একটু উদাস গলায় বলে, আমার এই কফি খেতে মন চাচ্ছে না। মেহবুবা মনে মনে খেপে ওঠে, খাবি না তো বানাইতে বললি কেন রে শালা? তুই না খেলে আমার প্ল্যানটাই তো মাঠে মারা যাবে। এরপর গলা পরিষ্কার করে মিষ্টি গলায় বলে, খেয়ে নিন না, কত কষ্ট করে বানালাম, আমার কষ্টের কোনো দাম নেই বুঝি? লাবিব চোখ কুঁচকে মেহবুবার দিকে তাকায়, মনে মনে ভাবে, কি ব্যাপার আজ এত মিষ্টি সংলাপ, নিশ্চয়ই কোনো ঘাবলা আছে, না হলে লেদা বাচ্চা আমার সাথে এভাবে কথা বলে। লাবিব বলে, আচ্ছা তুমি এত কষ্ট করে বানিয়েছো, তাহলে তুমি আগে খাও, তারপর আমি খাবো। মেহবুবা একটা মিষ্টি হাসিতে বলে, ও মা, তাহলে তো এটো হয়ে যাবে, আপনি আমার এটো কফি খাবেন? লাবিব একটু নিচুতে হয়ে স্বরে বলে, সময় হলে তোমার মুখের খাবার কেড়ে নিয়ে খাবো তোমাকেও। মেহবুবা বলে, চুপ চুপ, বুঝতে পারছি, আমি আগে খাচ্ছি। তারপর মনের ভেতরে চাপা ক্ষোভ, শালা অসভ্য, না জানি আর কি কি বলতো, ইচ্ছা করছে মুখটা সেলাই করে দিই। সারাক্ষণ মুখ দিয়ে উল্টোপাল্টা কথা বেরোতে থাকে, মন চায় একদম মেরে থুতা ভেঙে দেই। লাবিব বলে, কি হলো, খাও না? মেহবুবা এক চুমুক কফি খায়, কিন্তু এমনভাবে যেন কিছুই হয়নি। কফি একদম ঠিকঠাক। লাবিব কফিটা হাতে নিয়ে মেহবুবা সেই জায়গায় ঠোঁট লেগেছে ওই জায়গায় ঠোঁট ছুঁয়ে কফিটা শেষ করে ফেলে। তারপর চোখ রাখে মেহবুবার চোখে, মনে মনে বলে, আমার বোকা পাখি বুঝেই না, শুধু চিনি ছাড়া কফি কেন, সে বিষ দিলেও হাসতে হাসতে খেয়ে নিতাম। আর এটা তো সামান্য এক কাপ কফি, চিনি ছাড়া কফি, তাও তোমার ছোঁয়া আছে। মেহবুবা এবার নিজের মাথা চুলকাতে চুলকাতে ভাবে, কি হলো ব্যাপারটা, কিছু বলছে না কেন? বলে ওঠে, কফি ভালো হয়েছে? লাবিব কাপটা পাশে রাখে হেসে বলে, আমার জীবনের বেস্ট কফি এটা, thanks you মিষ্টি একটা কফি খাওয়ানোর জন্য। মেহবুবা কিছুটা অবাক হয়ে ভাবতে থাকে, কি মিষ্টি কফি? লাবিব ধীরে ধীরে এগিয়ে আসে। মেহবুবা নিজের ভাবনায় ডুবে যায়। কফি খেয়ে মিষ্টি বলো, চিনি তো দেইনি। হঠাৎ লাবিব মেহবুবার কোমর জড়িয়ে ধরে। মেহবুবা চমকে ওঠে, এই এই বিয়াদব, কি করছেন? ছাড়ুন আমাকে, এ কেমন ব্যবহার? দেখুন, আমি মানছি আপনি বাদর, তাই বলে আপনার সব বাদরামি আমি মেনে নেব না বলে দিলাম। ছাড়ুন বলছি, কেউ দেখে দেখে থাকলে কি হবে? বিয়াদব, অসভ্য, বদমাইশ লোক। লাবিব মেহবুবাকে নিয়ে দরজার পাশে এসে দাঁড়ায়, এক হাতে দরজার ছিটকিনি লাগায়। মেহবুবার বুক ধরফর করে ওঠে। আপনি? মেহবুবা ঠোঁটে আঙ্গুল রাখে লাবিব, কফিতে চিনি দাওনি কেন? মেহবুবা মুখ নিচু করে মিনমিন করে বলে, দিয়েছিলাম তো। লাবিব তার মুখটা হাত তুলে ধরে বলে, আমার দিকে তাকাও। একটা ছেলে তাকায় মেহবুবা, কিন্তু চোখে চোখে পড়তেই এক কাঁপুনি বয়ে যায় তার বুকে। নিঃশব্দে চোখ নামিয়ে ফেলে। ছাড়ুন আমাকে। লাবিব বলে, তুমি চিনি দাওনি তাই কফিতে চিনি ছিল না, এখন মুখটা তেতো হয়ে গেছেন, কি করব আমি? মেহবুবা বলে, তাহলে আগে বললেন না কেন? নাটক করে খেলেন অমৃতের মতো। আচ্ছা ছাড়ুন, আবার বানিয়ে আনছি। লাবিব হেসে বলে, না দরকার নেই, একটা মিষ্টি দাও তাহলে হবে। মেহবুবা বলে, আচ্ছা ছাড়ুন, আমি মিষ্টি এনে দিচ্ছি। লাবিব বলে, হুম, কোথাও যেতে হবে না, মিষ্টি এখানে আছে। মেহবুবা বিরক্তি মিশিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো ফ্রিজের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ আমি তো ফ্রিজ সঙ্গে করে নিয়ে ঘুরি, তাই না? লাবিব দাঁতে দাঁত চেপে বলে, তুই এত গাধা কেন বলতো? সবসময় মুখ চলে কেচির মতো, কিন্তু ঘটে একটু বুদ্ধি নেই। মেহবুবা খেপে বলে, এই তুই তাকারি করছেন কেন? লাবিব হেসে বলে, শুধু এখন কেন, বিয়ের পরেও করব। বিয়ের পর কথাটা শুনে মেহবুবা চুপ হয়ে যায়। বুকের ভেতর কেমন যেন একটা টান অনুভব হচ্ছে, অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে মনে, পেটের ভেতর প্রজাপতি উঠছে। মেহবুবা ধীরে করে বলে, ছাড়ুন। লাবিব কোমরা ঠোঁট কামড়ে হেসে বলে, ইস, এভাবে বলো না, মাথা উল্টে পাল্টা কিছু এসে পড়বে, পরে কন্ট্রোললেস হয়ে গেলে কিন্তু আমি দায়ী থাকবো না। মেহবুবা লাবিবের কথা মানে বুঝে ফেলে, ভীষণ লজ্জায় পড়ে যায়, মুখ লাল হয়ে গেছে, কান গরম হয়ে উঠেছে। মুচড়ে মুচড়ি করতে করতে লাবিবের কাছ থেকে ছাড়া পেয়ে ছুটতে পালাতে যায়, যেন ছাড় পাওয়ার জন্য ছটফট করছে। লাবিব বলে, কি হয়েছে, এমন ব্যাঙের মতো লাফালাফি করছে কেন? মেহবুবা থেমে গিয়ে বলে, আপনি আমাকে ব্যাঙ বললেন? লাবিব ঠান্ডা গলায় বলল, না রে, বলেছি ব্যাঙের মতো করছো। মেহবুবা চটে গেল, ওই তো একই কথাই হলো নাকি? লাবিব হাসে, একই না। মেহবুবা রাগে গিয়ে লাবিবের পায়ে একখানা চাপা দেয়। লাবিব চটে গিয়ে বলে, এমন মারামারি করছে কেন লাদা বাচ্চা? মেহবুবা রেগে গিয়ে লাবিবের কাঁধে ঝাঁঝিয়ে পড়ে, খামচে ধরে বলে। লাবিব বলে, বিয়ের আগে লাটবাট বানাইতাছো, দাও দাও, সমস্যা নেই, কেউ যদি দেখে ইচ্ছে করে কি আর হবে, আমি বলে দিব তুমি আমারে এমন করছো। মেহবুবা বলে, শয়তান। লাবিব মুচকি হেসে মেহবুবার নাকে ছোঁয়া দেয়, আমার বোকা পাখি। মেহবুবার সঙ্গে সঙ্গে লাবিবকে এক ধাক্কা মারে। মেহবুবা ভেবেছিল ধাক্কা মেরে ছুটে পালাবে, কিন্তু হলো উল্টা। লাবিব পড়ে যায় আর মেহবুবা পড়ে যায় লাবিবের ওপর। লাবিব হাসে মেহবুবার বোকামিতে, বলে, ধাক্কা দিলে তোমাকে ছেড়ে দেবো ভেবেছিলে সোনা? মেহবুবা বলে, আমাকে ছাড়ুন। লাবিব বলে, একবার যেহেতু ধরেই ফেলেছি আর ছাড়বো না তোমাকে। মেহবুবা হালকা এক ঝাঁকিয়ে কপালে ঠাস করে ঘাম এক ঘা দেয়। লাবিব সহে। মেহবুবা চমকে উঠে বলে, ইস, একটা কপাল না পাথর, আমার মাথাটা ফেটে গেল। লাবিব হেসে দেয়, তারপর উঠে দাঁড়িয়ে বলে, রেডি হও, ভাইয়া ফিরে আসলে তোমাকে আমার ঘরে তুলে নিব, তখন বুঝবা আমার মিষ্টি কোথায় আছে। মেহবুবা বলে, শয়তান, তোকে আমি বিয়ে করব না। লাবিব হেসে বলে, কিন্তু আমি তো তোকেই করব।
সেটা হোক স্বেচ্ছায় বা জোর করে। মেহবুবা মুখটা গম্ভীর করে চলে যায় ঘরের বাইরে। ঘরের গিয়েও লুকিয়ে হেসে ফেলে। লাবিব মাথা চুলকে ফিসফিস করে বলে, তোমায় যে খুব মিস করি বোকা পাখি, তোমাকে ছাড়া থাকা অসম্ভব হয়ে গেছে আমার জন্য। রাজ দীর্ঘ সময় পর বাড়ি ফিরেছে। সবার সঙ্গে সাক্ষাৎ করে রুমে যাওয়ার সময় লাবিবের সঙ্গে দেখা। লাবিব ঠাট্টা সুরে বলে, কি ব্যাপার ভাইজান, বউ এখনো পাত্তা দেয় না নাকি আপনাকে? রাজ কোনো কিছু না বলে লাথি মেরে লাবিবের পেছনে, সরে সর সামনে থেকে। লাবিব হেসে বলে, আমার সাথেই তো পারো, ভাবির কাছে মায়ের খাও, এমনকি বাসর রাইতেও নাকি ঠিকমতো করতে পারো না, চুমু টুমু কি খেয়েছো নাকি তাও সন্দেহ। এ কথায় রাজ রেগে গিয়ে তেড়ে আসে। লাবিব দ্রুত ঘরে ঢুকে দরজা আটকে দেয়। রাজ গজগজ করতে করতে নিজের রুমে ঢুকে দেখে মেহরিন একটা উপন্যাসের বই হাতে নিয়ে বসে আছে। রাজ দরজা লাগায় শব্দ করে। মেহরিন মুখ তুলে হেসে বলে, কি ব্যাপার, আমার যে দরজা কেন দেখাচ্ছেন? আমার বাপের আপনার মতো অত টাকা নেই, আমার বাপের ক্ষতি করছেন কেন? রাজ কিছু না বলে সোজা এগিয়ে গিয়ে মেহরিনের দুহাত চেপে ধরে, তারপর খাটে ফেলে দেয়, তারপর ঘাড়ে এক কামড় বসিয়ে দেয়। মেহরিন দাঁতে দাঁত চেপে সহ্য করে, তারপর বলে, কি সমস্যা আপনার, এমন কামড়াকামড়ি করছেন কেন, অদ্ভুত। রাজ কামড় দেওয়ার জায়গায় চুমু দেয়। মেহরিনের ঘাড়ে মুখ গুজে বলে, তোমার জন্য আমার ছোট ভাই আমার পুরুষত্ব নিয়ে কথা বলছে, এটা আমি সহ্য করব না। সাজে গিয়ে সব সুদ নিয়ে নিব আমি। মেহরিন আসল ঘটনা বুঝে হেসে ফেলে। তারপর রাজের চুলে হাত বুলিয়ে বলে, এই জন্য এত রাগ? রাজ মুখ তুলে তাকায়, বউ তুমি আমার কষ্টটা বুঝছো না। মেহরিন রাজের কোলের ওপর উঠে বসে, সব বুঝি, তবে সবকিছুর জন্য একটা সময় দরকার, তাই না? রাজ মেহরিনের গালে চুমু দিতে দিতে বলে, এত সময় লাগায় কি আছে বউ? মেহরিন রাজের ঘাড়ে একটা কামড় দেয়। রাজ হতভম্ব হয়ে চুপ হয়ে যায়। বউ, আমি তো এত জোরে দেইনি, একটা কামড় দিলাম, তাও শোধ নিয়ে নিলে। আমি তো চুমুও দিলাম, ওটা শোধ নাও এখন। মেহরিন হেসে বলে, আমি কিছু ভুলে যাইনি, সময় হলে সব ফিরিয়ে দিব। রাজ হেসে ওর ঠোঁটে ধরে চুমু খায়। দুজনেই ভালোবাসার জোয়ারে ডুবে যায়। সময় থমকে গেছে এক অপূর্ব ঘনত্বে। কিছুক্ষণ পর রাজ উঠে দাঁড়িয়ে বলে, রেডি হও, ঘন্টাখানেক পর বের হব। মেহরিন মাথা নাড়ে, সে জানে রাজ যা বলে তাই ঠিক রাখে। রাত 11টা, খাওয়া দাওয়া শেষ। রাজ নিচে বসে সবার সঙ্গে আড্ডা দিচ্ছে। মেহরিন রেডি হচ্ছে। চুমকি হঠাৎ করে বলে ওঠে, সাজেক থেকে ফিরে এসে একটা সুখবর দিবি বোন প্লিজ। মেহরিন চট করে বলে, চুপ থাক। লামিয়া মুচকি এসে বলে, ভাবি মনে আমি কিন্তু ফুপি হতে চাই। মেহরিন হেসে জবাব দেয়, সময় হলে সব হবে। সবাই বিদায় জানিয়ে রাজ আর মেহরিন বেরিয়ে পড়ে সাজেকের উদ্দেশ্যে। একটা নতুন শুরু, নতুন গল্পের দিন।